নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটা আমি নিয়ে এসেছি একটু অন্যরকম। তাহলে চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আর কেউ স্কিপ করে দেখবে না, তাহলে ভিডিওটা মিস করে যাবে। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আজকের ভিডিওটা আমি কি। তাহলে চলো তোমাদেরকে দেখাই আজকে কি হতে চলেছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখো, আমার শাশুড়ি মা এখন কাঁঠাল নিয়ে বসেছে, কাঁঠালটা ছাড়াবে।
এই যে আমার শাশুড়ি মা একটু রেগে আছে, ওর জন্য রেগে রেগে কাঁঠাল ছাড়াচ্ছে। আমাকে ছাড়াতে বলেছিল, আমি ছাড়াইনি, ওর জন্য মাই ছাড়াচ্ছে। আজকে এই কাঁঠাল দিয়ে হবে দুই শাশুড়ি মার কাঁঠালের লড়াই, কাঁঠাল খাওয়ার লড়াই। তাহলে চলো দেখা যাক কে আজকে জেতে।
আর দুই শাশুড়ি চ্যালেঞ্জ কাঁঠাল খাওয়ার ভিডিও হচ্ছে, দেখি কে কটা খেতে পারে। দুজনই একদম সমানে সমানে খাওয়া দাওয়া করছে। নিচে রেখে খাও, নিচে রেখে খাও, পরে আঠি গুণা হবে কে কটা খেলো।
হ্যাঁ, বিচিগুলো ছাড়াই রেডি করে রাখতে হবে।
তাই মনে হচ্ছে ফার্স্ট হবে।
ও দেখে আমার একটা বড় প্রাইজ দেওয়া হবে।
হ্যাঁ, এর জন্য একটা প্রাইজ আছে, সারপ্রাইজ পরে দেওয়া হবে।
এই তো জেঠিমার পঞ্চাশ পিস হয়ে গেছে, আর শাশুড়ি মার তিরিশ পিস হয়েছে। ওরে বাবা রে, গা পাকাচ্ছে।
মাঠটা এখনো ধরা রয়েছে, জেঠিমা শেষ, জেঠিমাই ফার্স্ট। হ্যাঁ, বিনার হাত তোলো। হ্যাঁ,
রে
এবার জেঠিমা আঠিগুলো গোনো, দেখো কটা হয়েছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশটা।
হ্যাঁ, তাহলে তেত্রিশটা হলো জেঠিমা।
আপনি দিকে জেঠিমার
আর মা এখনো চলছে খাওয়া, তাহলে মা আস্তে আস্তে খাওয়া দাওয়া করুক। আজকের বিনার জেঠিমা, জেঠিমার জন্য প্রাইজ আছে। এই যে জেঠিমাকে এই প্রাইজটা দেওয়া হলো। হ্যাঁ, এটা চা কফি সন্ধ্যাবেলায় খাবে, সন্ধ্যাবেলায় সকালবেলায়।
তাই বসে রেখাই করে
জেঠিমা একটু দেখাও।
উঁচু করেন
হ্যাঁ, ব্যাস, এই যে হেরে গেছে।
এরো বাটি।